ভালো ফল করেনি তাদের?
আমাদের 21শে জুলাই এই শহীদ তর্পণের এই প্রোগ্রাম চলছে বলে, যেহেতু 21শে জুলাইকে সামনে রেখে আমাদের প্রতি বছর ঐতিহাসিক সমাবেশ হয়, এই সমাবেশ কেটে যাওয়ার পরে নিশ্চয়ই পর্যালোচনা বৈঠক হবে। সেখানে নিশ্চয়ই দল যারা দলের হয়ে সকাল থেকে রাত কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে দলকে এই সাফল্য লাভ করিয়েছে, তাদের নিশ্চয়ই তাদেরকে দল অ্যাওয়ার্ড দেবে। আর যারা দলে থেকে দলের পিছনে ছুরি মেরেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের একজনকেও ছাড়া হবে না। গত পঞ্চায়েত নির্বাচনে জেলার অনেক উচ্চস্তরের নেতা, কেউ ভাইস প্রেসিডেন্ট ছিল, কেউ জেনারেল সেক্রেটারি ছিল, কাউকে ছাড়া হয়নি। এই নির্বাচনের পরেও যারা দলের থেকে দলের পাওয়ার এনজয় করেছে, দলের পিছনে ছুরি মেরেছে, কাউকে ছাড়া হবে না। আজকে আমাদের প্রতি বছর আমরা শহীদ দিবস পালন করি, ধর্মতলাতে ঐতিহাসিক সভা আমাদের হয়। তো আজকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সাংসদ, আমাদের প্রিয় নেতা সুব্রত বক্সী মহাশয় এসেছিলেন। আমাদের আজকে প্রস্তুতি সভা হলো। আগামী 21শে জুলাই আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের নেত্রী ঘোষণা করেছেন যে আমাদের এই 29টি লোকসভার জয়, অর্থাৎ বাংলার 10 কোটি 30 লক্ষ মানুষ তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীদের লড়াই, সমস্ত কুৎসা অপপ্রচারকে উপেক্ষা করে, বিজেপির অর্থের ঝনঝনানিকে উপেক্ষা করে মানুষ আশীর্বাদ করেছেন এবং আমরা 29টা সিটে জয়লাভ করেছি। আমাদের এই জয় আমরা শহীদদের উদ্দেশ্যে তর্পণ করব আগামী 21শে জুলাই। তার আজকে প্রস্তুতি সভা ছিল। এই প্রস্তুতি সভায় দেখলেন আমাদের সর্বস্তরের নেতৃত্ব, বিধায়কবৃন্দ, ব্লক সভাপতিবৃন্দ, শাখা সংগঠনের সভাপতিবৃন্দ, কর্মীবৃন্দ সবাই উপস্থিত ছিল। আমাদের এই সভার প্রস্তুতি ছিল, সেই সভা আজকে আমাদের হলো।